10 লক্ষ কেন ভাই, আপনি 20 লক্ষ মানুষের সামনে ভিডিও করবেন, কিন্তু কেউ জানতেই পারবে না আপনার মোবাইলটি দিয়ে ভিডিও হচ্ছে। আপনি আপনার মোবাইলটি পকেটে রেখে দিয়েছেন বা হাতে ধরে হাঁটতেছেন, হাতে নিয়ে হাঁটতেছেন, কিন্তু আপনার ভিডিও কিন্তু চলতেছে। ভাই বুঝতেই পারবে না যে আপনার মোবাইলটির মাধ্যমে ভিডিও হচ্ছে। এই সেটিংসটি কিভাবে করবেন আজকে আমি এই ভিডিওতে দেখাবো। অবশ্যই যারা এখনো আমার পেজটি ফলো করেন নাই, এখনই ফলো করে দিন। এরকম নিত্য নিয়ত ভিডিও করে থাকি আপনাদের জন্য। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। এখানে প্লে স্টোরে এসে আপনারা XS camera লিখে সার্চ করবেন। এই যে আমি সার্চ করলাম, সার্চ করার পরে আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন যে XS camera, এই যে ক্যামেরার মতো দেখা যাচ্ছে, আপনার এই লোগো থেকে কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। এই আমি ইনস্টল করে নিব, আপনারাও কিন্তু ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেন করে দেবেন। ওপেন করার পর কিছু পারমিশন চাবে, এই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। সেটিংস অপশনে চলে যাবেন। এখানে সেটিংস অপশনে যাওয়ার পরে এবং প্রাইভেসি সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনারা এটা অন করে দিবেন। তারপর আপনারা এখানে এই অপশনটিতে ক্লিক করবেন, প্রাইভেট মোড এই অপশনটি ক্লিক করার পরে এখানে নাথিং দিয়ে দিবেন। তারপরে লক স্ক্রিন, এখানে আপনারা এটা অন করে দিবেন। অন করে দিয়ে আপনারা ব্যাগে চলে যাবেন, আপনারা ব্যাগে চলে যাবেন। তারপরে আপনারা এখানে লিখবে এখানে, তারপরে আপনারা কি করবেন, এখানে camera অ্যান্ড ভিডিও সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা লেখা আছে camera টাইপ, মানে আপনি ফ্রন্ট camera দিয়ে কি ভিডিও করবেন না ব্যাক camera দিয়ে ভিডিও করবেন। এখানে কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে যে আপনি ফ্রন্ট camera দিয়ে ভিডিও করতে চাচ্ছেন, মানে সামনের camera দিয়ে ভিডিও করতে পারবেন। আবার যদি ব্যাক camera এখানে দেন তাহলে ব্যাক মানে পিছনের ক্যামেরার মাধ্যমে আপনি ভিডিও হবে, আপনার ভিডিওটা পিছনের ক্যামেরার মাধ্যমে। আমি পিছনের ক্যামেরার মাধ্যমে ভিডিও করব, এখানে আমি পিছনে দিয়ে দিলাম। ভিডিও কোয়ালিটি আপনি যদি এইচডি নেন তাহলে এইচডি এখানে দিয়ে দিবেন। ফুল এইচডি নিলে ফুল এইচডি দিয়ে দিবেন। আপনারা কি করবেন, এখান থেকে ব্যাগে চলে যাবেন। তারপরে আপনারা স্টার্ট camera এই অপশনটিতে ক্লিক করবেন। স্টার্ট camera এটা ক্লিক করে আপনার ক্যামেরাটি কিন্তু চালু হয়ে যাবে। আপনারা হাতে নিয়ে, ফোনটি হাতে নিয়ে কিন্তু হাঁটাচলা করতেছেন, অনেক মানুষের ভিড়ে হাঁটাচলা করতেছেন, ফোন উঠাইছেন উপরে নিচে নামাইছেন, আপনার কিন্তু ফোনটি বন্ধই আছে, কেউ বুঝতেই পারবে না যে আপনার ফোনটির মাধ্যমে কিন্তু ভিডিও হচ্ছে। যখন আপনি এটা স্টপ করতে চাবেন, এই স্টার্টের এখানে আপনি স্টপ camera থাকবে, তখন আপনারা এখানে স্টপ করে দেবেন। স্টপ করে দিলে কিন্তু আপনার ভিডিওটি স্টপ হয়ে যাবে। তারপরে আপনি এই ভিডিওটা কোথায় পাবেন, যে রেকর্ড অপশনটিতে চলে যাবেন, এখানে আপনার পুরো রেকর্ড চলে আসবে। এখানে আপনি কয়টা ভিডিও আছে, কয়টা ভিডিও করছেন, এখানে কিন্তু ওয়াল রেকর্ড চলে আসবে। আপনারা এভাবে এই সেটিংসটি করে ফেলবেন।